গুমরা করেছে। সেই দিন আপনার নেতা আপনারে বলবে, ফালা তালুমুনি ওয়া লুমু আনফুসাকুম, আমরা তো আসলে তোমাদের ধোঁকা দেই নাই, তোমরা নিজেরাই ধোঁকা খাইছো, আমরা কিছু জানি না। যখন আপনি দেখবেন আপনার নেতা আপনার দায় ভাড়া নেয় না, তখন আপনি আরেকবার ধোঁকা খাবেন। পরিবার থেকে ধোঁকা, নেতার থেকে ধোঁকা। এবার দুনিয়াতে আপনি যদি কোনো ভণ্ডপীরের মুরিদ হন, এমন পীর সাহেবের কাছে গেলেন আপনি মুরিদ হওয়ার জন্য, যেই পীর আপনারে বলল আমার কাছে মুরিদ হলে নামাজ রোজা লাগবে না, বরং তুমি বছরে বছরে আসবা, মাজারে আসবা, ওরসে আসবা, ওরসের সময় একটা করে গরু দিবা, ছাগল দিবা, টাকা দিবা, পয়সা দিবা, আর পরকালে তোমার পার করায় দেওয়ার দায়িত্ব আমার। এমন কথা বলার মতো ভণ্ড পীর বাংলাদেশে আছে না নাই? গত 2-3 দিন আগে গেলাম সিংগাইর, মানিকগঞ্জ সিংগাইর, যেখানে ঘরে ঘরে পীর, মুরিদের চাইতে পীর বেশি, মহিলা পীরও আছে, ঘরে ঘরে পীর। এমন পীরের দরবার আছে যে পীর নিজেও নামাজ পড়ে না, মুরিদেরও নামাজ পড়তে বলে না, বরং এমন সবক দিয়ে দেয়, আমার কাছে মুরিদ হইলে পরকালে আমি পার করায় দিব। এবার পরকালে যখন তুমি আল্লাহর দরবারে উঠবা, তুমি যখন বিপদে পড়ে যাবা, তোমার পীর সাহেবরে যখন তুমি গিয়া খুঁজবা যে দেখি আমার বাবা কই, পার তো করতে হবে, খুঁজতে খুঁজতে যখন তুমি দেখবা তোমার পীর বাবার নিজের পিঠের চামড়াই ঠিক নাই, ফেরেশতাদের মাইরের চোটে ওনার চেহারা কাটিং পাল্টায় গেছে, তোমারে পার করবে তো দূরের কথা, নিজের পার হওয়ার খবরই নাই। এই দৃশ্য দেখে তো তুমি আরেকবার ধোঁকা খাবা। এজন্য আল্লাহ বলে, বান্দা, ওই দিনটা হবে ধোঁকার দিন, সেই দিন তুমি নানান দিক থেকে ধোঁকা খাইতে থাকবা। এজন্য তুমি যেন ধোঁকা না খাও, তুমি যেন কারো ধোঁকায় না পড়ো, তোমার জাহান্নামে টেনে টেনে নিয়ে যাবে। আমার ভাইয়ের, দুনিয়াতে মানুষ মূলত যত কষ্ট করে নিজের জন্য খুব একটা করে না, কারণ আমি একা মানুষ, আমার একা খাওয়ার জন্য, চলার জন্য আর কত টাকাই বা দরকার। আমি একা মানুষ, একা এজ এ পারসন, একজন ব্যক্তি হিসাবে মাসে যদি 10-12 হাজার টাকা হয়, আমি চলে ফিরে খায় দেয় আরো বেশি। আপনি দেখবেন আপনাদের সাভারে রিক্সা চালায় উত্তরবঙ্গ থেকে এসেছে, সেই নীলফামারী, রংপুর, দিনাজপুর থেকে এসে সাভারের মধ্যে রিক্সা চালায়।
মুরব্বী মানুষ, আপনি বলবেন, চাচা রিক্সা কেন চালান এখানে? রংপুরেও তো রিক্সাওয়ালা আছে, রংপুরে রিক্সা চালাইতে কি পারেন না? আপনার সাভারে আসতে হবে কেন? আপনার গ্রামে কি কোনো কাজ নাই? চাচা জবাব দিবে, গ্রামে কাজ আছে ঠিক, কিন্তু গ্রামের কাজের দ্বারা আমার একার রুটি রুজি হয়, কিন্তু আমার মাথার উপরে আরো চারটা পাঁচটা মানুষের জিম্মাদারি আছে, যার কারণে অধিক রুটি রুজির জন্য ঘর বাড়ি ছেড়ে আমার ঢাকা আসতে হয়েছে। একা যদি খাইতে চাই তাহলে একজন মানুষ গ্রামে বসে খাইতে পারে, কিন্তু যখন তার উপরে তিন চার পাঁচজন মানুষের দায়িত্ব পড়ে, তখনই তো তার নিজের এলাকা ছেড়ে বাহিরে আসতে হয়। তাহলে দুনিয়াতে আপনি আমি যা কষ্ট করি, যা কাজ করি, নিজের জন্য খুব একটা না, নিজের পরিবার পরিজনের জন্যই। দুনিয়াতে যারা হারাম খায় তারাও নিজের জন্য খুব একটা খায় না, খায় পরিবার পরিজনের জন্যই। শয়তান তাদেরকে এমন ভাবে ধোঁকা দিয়া বোঝায় দেয়, আজকে তুই যদি মরে যাস তাহলে তোর পরিবারের কি হবে, এই জন্য সময় থাকতে তাড়াতাড়ি তাদের জন্য কিছু গুছায়া যা। এই ধোঁকা দেওয়ার কারণেই কিন্তু আপনি হারামে ঢোকেন। তাইলে দুনিয়াতে আপনি যত কষ্ট করেন, আপনার স্ত্রী আপনার সন্তানের জন্যই তো করেন। আল্লাহ বলে, ও বান্দা, এই স্ত্রী সন্তান কিয়ামতের ময়দানে তোমার সব চাইতে বড় দুশমন হবে, তোমার শত্রু তারা হবে, তারা হবে তোমার জান্নাতে যাওয়ার বাধা এবং জাহান্নামে যাওয়ার মূল কারণ।
হিসাবটা বুঝলেন না, এবার একটু বুঝায় দিই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্ত্রীকে দাঁড় করিয়ে বলবেন, বান্দি, দুনিয়াতে 40 বছর হায়াত আমি তোকে দিয়েছি না, 40 বছর পর আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম, কিন্তু 40 বছরের আমলনামার মধ্যে তোর আমলনামায় তো আমি পর্দা পেলাম না, বরং তুই বেপর্দার সাথে বাহিরে চলাফেরা করতিস, বেপর্দা হয়ে বাহিরে ঘুরতিস ফিরতিস, তোকে দেখে এলাকার পোলাপান হাসাহাসি করতো, মানুষ তোকে দেখে মজা নিত, খারাপ কমেন্ট করতো। এখন তোর আমলনামায় কিন্তু হাজার হাজার জিনার গুনাহ উঠে গেছে। ওই মহিলা বলবে, আল্লাহ, জীবনে তো কোনোদিন জিনা করি নাই, জিনার গুনাহ উঠবে কিভাবে? আল্লাহ বলবেন, বান্দি, দুনিয়াতে বেপর্দা হয়ে বের হওয়ার পরে যত পুরুষ তোর দিকে নজর দিয়েছে, খারাপ নজর দিয়েছে, প্রত্যেক নজরে একটা করে জিনার গুনাহ ওই পুরুষের আমলনামা হয়ে আমলনামায় উঠেছে। এখন 100 পুরুষ যদি তোরে দেখে, তাইলে 100টা জিনার গুনাহ তো তোর আমলনামায় উঠেছে।
এবার আপনার স্ত্রী বলবে, আল্লাহ এটাই যদি হয় আমার জাহান্নামে যাওয়ার মূল কারণ, তাইলে আগে আমার স্বামীরে ডাকো। কারণ আমি বাবার বাড়ি ছিলাম 13, 14, 15 বছর, 16 বছর, এরপরে জীবনের বাকিটা সময় আমি আমার স্বামীর ঘরে এসেছিলাম। আমার স্বামী জীবনে কোনোদিন আমারে পর্দা করতে বলে নাই, আমারে বোরকাটাও পরায় নাই, আমারে সাজিয়ে গুছিয়ে আর বাহিরে ঘুরতে নিয়ে যেত। মাঝে প্রথম দিকে, বিয়ের প্রথম দিকে একবার তরকারিতে লবণ একটু কম হয়েছে, কিংবা একদিন একটু বেশি হয়েছে, কিংবা ঝাল একটু কম হয়েছে, কিংবা ঝাল একটু বেশি হয়েছে, আমার স্বামী রাগ করে খাবারের প্লেটটা দূরে ফিক্কে মারে। আমার স্বামী আমার একটা ধমক দেয় সবার সামনে। আমি এত বেশি লজ্জায় পড়েছিলাম, এরপর থেকে আর কোনোদিন আমার খাবারে কোনো উল্টাপাল্টা হয় নাই। আমার স্বামী তরকারিতে লবণ না দেওয়ার কারণে আমারে ধমক দিয়েছে, শাসন করেছে, কিন্তু আমি যে পর্দা করি নাই, আমার স্বামী আমারে শাসন করে নাই, বরং আমার স্বামী আমারে পর্দা করতেও বলে নাই। আজকে যদি পর্দা না করার কারণে আমার জাহান্নামে যাওয়াই লাগে, তাইলে সবার আগে আমার স্বামী নামক আসামিটারে এনে দাঁড় করাও।
মহিলার কথায় যুক্তি আছে না নাই? আপনি পার পাবেন কিভাবে? আপনাকে আল্লাহর সামনে দাঁড় করায় বলবে, মূল অপরাধী তো তাইলে তুই, তুই আগে জাহান্নামে যা। আপনার রোজা, আপনার নামাজ, আপনার দান সদকা বিফলে চলে যাবে। অর্থাৎ আরেকজনের মামলায় আপনার ভিসা ক্যান্সেল, বর্ডার ক্রস করতে পারবেন না।
আমার ভাইরা, হিসাবটা বড় জটিল, সেদিনের হিসাবটা অত্যন্ত জটিল। এমন এমন জায়গা থেকে আপনার উপরে মামলা আসবে আপনি কল্পনাও করতে পারবেন না।
এমন এমন আপন মানুষ আপনার মামলায় ফাঁসায় নিজে পার পেতে চাইবে, আপনি ভাবতেও পারবেন না। দুনিয়াতে আপনার স্ত্রী, আপনার মেয়ে যদি আপনার কন্ট্রোলের বাহিরে চলে যায়, রাসূলুল্লাহ বলেছেন ওই ব্যক্তি হবে দাইয়ুস। কি হবে? দাইয়ুস। ওই ব্যক্তিকে বলা হয় যার স্ত্রী, যার মেয়ে তার কথা শোনে না, তার কথাকে ওভারটেক করে বেপরদায় চলাফেরা করে, সে হবে দাইয়ুস। রাসূল বলেছেন আমার উম্মতের মধ্যে যারা দাইয়ুস হবে তারা জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ 500 বছর দূর থেকে পাওয়া যায়। 500 বছর দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু আপনি পাবেন না। আপনি যদি দাইয়ুস হন আপনি পাবেন না। বর্তমানে আমরা দেখি আমাদের সমাজে স্বামী নামক আসামি বেশি, আমাদের সমাজে দাইয়ুস মার্কা মানুষের আনাগোনা খুব বেশি বেড়েছে। এবং এই সমাজে
দাইয়ুসদের কদর বেড়েছে, যারা নিজের স্ত্রী দিয়ে ব্যবসা করে খায়। ওই যে আমাদের সমাজে এখন ট্রেন্ড চালু হয়েছে কাপল ব্লগ, বিয়ে করে দুজন মিলে এবার ইউটিউবে আর ফেসবুকে ব্লগ বানায়, সারাদিন যা করে স্বামী স্ত্রী যা করে, একসাথে রান্না বান্না করে, খুনসুটি করে, দুষ্টামি করে, কাপড় কাচে যা করে, এগুলা ভিডিও করে করে মানুষকে দেখায়। আমরাও দেখি, হাসি। আহারে,
যে স্বামী তার স্ত্রীকে দিয়ে উপার্জন করে খায়, ওই স্বামী দাইয়ুস, আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাবে না।
অথচ বর্তমানে আমরা দেখি দাইয়ুসের কদর এতটা বেড়েছে, দাইয়ুস নামক পুরুষ আবার নতুন ভাবে বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীও হচ্ছে। সরকারের উপদেষ্টার কি আকাল পড়েছে?
ভালো মানুষ নাই দেশে?
আপনি আপনার মন্ত্রণালয়ের দায়িত্ব দিবেন, 92% মুসলমানের দেশ বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার জন্য মোস্তফা সরোয়ার ফারুকী ছাড়া আর কাউরে চোখে পড়ল না।
আপনি যাকে দায়িত্ব দিয়েছেন তার আমলনামা চেক করেন, তার ব্যাকগ্রাউন্ড চেক করেন। সে ছিল বিগত পতিত স্বৈরাচারের একজন দোসর,
হঠাৎ করে হয়তো খোলস পাল্টেছে, কিন্তু বিগত দিনে তার আমলনামা চেক করেন। এই লোকটা 2013 সালের 5 মে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে যখন স্বৈরাচার পিটিয়ে হত্যা করে রাতের আঁধারে ঢাকা ক্লিন করেছিল, খালি করেছিল, সেদিন ফারুকী সাহেব ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, জঞ্জাল মুক্ত শহর হলো ঢাকা।
এই লোকটা বিদগ্ধ আলেম বরেণ্য মুহাদ্দিস আল্লামা আহমদ শফিকে
তেতুল হুজুর বলে গালি দিয়েছিল। এই লোকটা শাহবাগীদের আন্দোলনে একত্রতা পোষণ করেছিল। এই লোকটা ট্রান্সজেন্ডার মতবাদকে উস্কে দিয়েছিল, সাপোর্ট করেছিল। বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় যদি আপনি তার মতো একজন ট্রান্সজেন্ডার সমকামীকে সাপোর্ট করে এমন মানুষকে দেন, বিশ্বাস করেন 47-এর পরে স্বাধীনতা টিকে নাই, 71-এর পরেও স্বাধীনতার স্বাদ পাই নাই, নতুন নতুন জালিম বসে গেছে।
আপনি যদি উপযুক্ত মানুষের হাতে দায়িত্ব দিতে না পারেন, যদি ফারুকের মতো পা চাটা গোলামদেরকে দায়িত্ব দেন, তাহলে 24-এর কোন অভ্যুত্থানও টিকবে না, নতুন ভাবে আবার কোন এক জালিম মাথার উপরে আসবে।
দায়িত্ব দেওয়ার আগে ভাবেন কার হাতে দায়িত্ব দিচ্ছেন। দায়িত্ব দেওয়ার লোক পান না। আপনি দায়িত্ব দিতে চান বাংলাদেশের মজলুম সাহসী সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনার কোন একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন।
তাদের মতো বরেণ্য মানুষ,
আমি বলতেছি না যে আমার মতো হুজুরকে দায়িত্ব দেন, আরে ভাই জেনারেল মানুষদের মধ্যে তো ভালো মানুষ আছে, আপনি ভালো মানুষ চোখে দেখেন না, কার না কার হাতে দায়িত্ব দেন। এই প্রতিবাদ যখন আমরা করলাম, আমাকে গোয়েন্দা বিভাগের একজন ভাই তিনি ফোন দিলেন, তার সাথে মাঝে মাঝে আমি স্ট্যাটাস দিয়েছি, এটা হচ্ছে কারণ। আমি বললাম আর কিছু বলেছেন। আরেকটা কারণ হচ্ছে তার ফ্যান ফলোয়ার্স অনেক বেশি, অথচ এই লোকটা তুমি চিন্তা না। বলুন হুজুর ফ্যান ফলোয়ার্স অনেক বেশি, আবার এই আন্দোলনে সে একটা স্ট্যাটাসও দিয়েছে। আমি তারে বললাম যে ভাই দেখেন, এই আন্দোলনে সে একটা স্ট্যাটাস দিয়েছে, অথচ এই আন্দোলনে ছাত্রদের পক্ষে তার সক্রিয় কোনো ভূমিকা কিন্তু রাস্তায় ছিল না। সে বলে না ছিল না। আমি বললাম ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে আর ফ্যান ফলোয়ার্স বেশি থাকার কারণে যদি সরকারের উপদেষ্টা হতে পারে, এই যুক্তিতে তো তাইলে কয়দিন পরে পরিমণি বলবে আমি উপদেষ্টা হব, কারণ ফ্যান ফলোয়ার্স তো তার চেয়ে আমার বেশি, কত হাজার ফ্যান ফলোয়ার্স তাও জানি, ফ্যান ফলোয়ার্স তো তার চেয়ে আমার বেশি, তাহলে আমার উপদেষ্টা বানান। আরে ভাই, ফ্যান ফলোয়ার্স বেশি আর একটা স্ট্যাটাস দেওয়ার জন্যই তো সে উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা রাখে না। আপনাকে বুঝতে হবে আপনি কাকে কোন দায়িত্ব দিচ্ছেন। শিয়ালের হাতে মুরগি দেওয়া যেমন নিরাপদ না, ফারুকীদের মতো রাম বামদের হাতে দায়িত্ব এবং ক্ষমতা দেওয়া নিরাপদ না। দায়ুস হয়ে যাবেন আপনি স্বামী, আল্লাহর দরবারে আপনি আসামি হয়ে যাবেন যদি স্ত্রী সন্তানকে সেই পর্দায় রাখতে না পারে। আল্লাহ বলে বান্দা, শুধু স্ত্রী নয়, তোর সন্তান করবে। কিয়ামতের ময়দানে সন্তান আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। আপনি বলবেন এটা কেমন কথা, আমার বাচ্চাটা আমারে ছাড়া রাত্রে ঘুমায় না, আমার বাচ্চাটা আমি বাসায় না গেলে রাত্রে খাওয়া দাওয়া করে না, আমার বাচ্চা আমারে দেখা ছাড়া থাকতে পারে না, ওই বাচ্চা আমার বিরুদ্ধে মামলা দিবে কিভাবে? ভাই আমার, দুনিয়াতে স্বার্থ টান লাগলে, স্বার্থের বিপরীতে গেলে বাচ্চা তার বাপকে চিনে না। আর ওই কঠিন কিয়ামতের ময়দানে স্বার্থে যদি টান লাগে, বাচ্চা চিনবে বুঝি। এই যে আমরা দেখলাম গত কয়েকদিন আগে বগুড়ার একটা ঘটনা, 23 বছরের যুবক সাদ হারাম রিলেশনে অভ্যস্ত ছিল। মা বাবা যখন জেনে ফেলেছে ছেলেটা অনেক মেয়ের সাথে প্রেম করে, বাসা থেকে হাত খরচ দেওয়া বন্ধ করে দিয়েছে। মায়ের কাছে বলল 500 টাকা লাগবে। মা বলল কেন, কি করবি? বলে বলা যাবে না, দাও। মা বুঝে ফেলেছে আমার সাদ টাকাটা নিয়ে হয়তো ওই হারাম কাজে আবার যাবে, ওই মেয়ের কাছে আবার যাবে। মা দিতে চায় নাই। দুপুর বেলায় বাসায় ঢুকেছে, মা রান্না বান্না করছে, 23 বছরের যুবক ওড়নাটা নিয়ে মায়ের পেছন দিক থেকে ফাঁস দিয়েছে। মায়ের পেছন দিক থেকে ফাঁস দিয়ে একজন মানুষকে মেরে ফেলার জন্য যতটা শক্তি প্রয়োগ করা দরকার হয় ততটা করেছে। ওই মা বাঁচার জন্য হাত পা ছুড়ে কেঁদেছে, নিজের আপন সন্তান তারে বাঁচতে দেয় নাই। একদম শেষ পর্যন্ত অপেক্ষা করেছে, পরিপূর্ণ মৃত্যু নিশ্চিত করেছে। এরপরে মেরে ফেলে নিজের সন্তান মায়ের লাশটাকে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এরপরে পাড়া প্রতিবেশীদের কাছে নাটক সাজায়া বলল, আমার মারে ডাকাত মেরে ফেলেছে। র্যাব আসলো, র্যাবের লোক, পুলিশের লোক এসে যখন তদন্ত করে দেখলো বাসায় কোনো ডাকাত পড়ে নাই, এই ছেলে নিজেই তার মাকে মেরে ফেলেছে। তাইলে মায়ের হাতে ছেলে খুন, ছেলের হাতে মা খুন, বাবার হাতে ছেলে খুন, ছেলের হাতে বাবা খুন। এই দৃশ্য তো বর্তমান সমাজেই আপনার সামনে ঘটছে। দুনিয়াতে স্বার্থের বিপরীতে গেলে সন্তান যদি বাবারে মেরে ফেলার উপক্রম হয়, তাহলে কিয়ামতের ময়দানে সন্তান আপনার বিরুদ্ধে যে মামলা দেবে এটা অস্বীকার করা যাবে না। কিভাবে মামলা দিবে আপনার সন্তানকে? আল্লাহ দাঁড় করিয়ে বলবে, বান্দা তুমি দাঁড়াও, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। তুমি পড়ো, তোমার হিসাব নেওয়ার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। দুনিয়াতে আমি তোমাকে খুব বেশি হায়াত দেই নাই, মাত্র 25 বছরের যুবক থাকা অবস্থায় রোড অ্যাক্সিডেন্টে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছো। 25 বছরের যুবক মারা গিয়েছে। আল্লাহ দাঁড় করিয়ে বলবেন, বান্দা হিসাব দাও। অন্য হিসাব করে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাহ আস-সালাহ। কিয়ামতের দিন সবার আগে বান্দার নামাজের হিসাব হবে। আল্লাহ বলবে, বান্দা নামাজের হিসাব দাও। 12 বছর পর্যন্ত না হয় নামাজ তোমার উপরে ছিল না, তুমি না হয় বালেগ হও নাই, কিন্তু এর পরবর্তী বছর থেকে যখন বালেগ হয়েছ, 25 বছর পর্যন্ত তোমার যতটা হায়াত ছিল, এই পুরো আমলনামা খাটলে তোমার আমলনামায় তো আমি ফজর পাই না, যোহর পাই না, আসর পাই না, মাগরিব পাই না, এশা পাই না। তোমার আমলনামায় জুমা নামাজ আর ঈদের নামাজ ছাড়া তো কোনো নামাজই পাই না। তাইলে নামাজ কেন পড়লা না, বেনামাজি কেন হলা, হিসাব দাও। সন্তান এবার আল্লাহরে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, বেনামাজি হওয়ার কারণে, নামাজ না পড়ার কারণে যদি আমার জাহান্নামে যাওয়া লাগে, তাইলে আমার বাবারে ডাক দেন, আমার বাবারে আমার সামনে নিয়ে আসেন। এদিক দিয়ে বাবার আমলনামা মোটামুটি ক্লিয়ার, বাবা জান্নাতে ঢুকে যাবে। এমন সময় ফেরেশতা এসে বলবে, চলেন আরেকটু কাজ আছে। ফেরেশতা বাবারে নিয়ে আসবে, বাবার সামনে দাঁড় করানো হবে। এবার ছেলে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, আমার বাবাটা ভালো মানুষ, আমার বাবা নিজে মসজিদে গিয়ে নামাজ পড়তো, আমার বাবা ফজরের সময় নিজে মসজিদে ঠিকই যেত, কিন্তু আমি ছেলে আমারে কোনোদিন মসজিদে আনতে বলে নাই, আমারে ডাকেও নাই। বরং আমার বাবা আজানের সময় মসজিদে যাওয়ার সময় যখন দেখতো আমি ঘুমাচ্ছি, বাবা আস্তে করে কাঁথাটা আরো টেনে দিয়ে যেত যেন আমার ঘুমটা না ভাঙে। এমন বাবা নাই? নিজে নামাজ পড়ে ঠিক, কিন্তু সন্তানকে জীবনে পড়ায় না, বলেও না। আয় আল্লাহ, ক্লাস 7 বছর অঙ্ক পরীক্ষায় আমি একটু খারাপ করেছিলাম, ইংরেজিতে আমি 32 পেয়েছিলাম, ফেল করেছিলাম। আমার বাবা বন্ধুদের সামনে রেজাল্টটা দেখে আমার পিঠের মধ্যে একটা থাপ্পড় মেরে দেয়। ওই দিন এত বেশি লজ্জা পেয়েছিলাম, ইংরেজিতে পরের বছর আমি 99 মার্কস তুলে দেখিয়ে দিয়েছি। আমার বাবা আমার পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার জন্য পিটাতো, আমার বাবা আমাকে অঙ্ক পরীক্ষায় খারাপ হওয়ার জন্য বকা দিত, কিন্তু আমার বাবা কোনোদিন নামাজের জন্য আমার একবারও পিটায় নাই, বকাও দেয় নাই। আমার বাবা যদি ইংরেজিতে ফেল করার পরে যেমন থাপ্পড় মেরেছে, আমার বাবা যদি নামাজ ছেড়ে যাওয়ার পরে একদিন থাপ্পড় মারতো, আমি হয়তো শুধু ফজর না তাহাজ্জুদটাও পড়তাম। তাইলে আমার বাবা যেহেতু আমারে কোনোদিন শাসন করে নাই, বলেও নাই, তাইলে আজকে যদি নামাজ না পড়ার কারণে আমার জাহান্নামে যাওয়া লাগে, তাইলে আমার বাবারেও দাও। নাজালহুমা তাহতা কদামিনা, আমাদের পায়ের নিচে বাবারে আমি চাপা দিব। সন্তান বলবে পায়ের নিচে চাপা দিব তাকে, এরপরে তারে আগে জাহান্নামে নিব, তারপরে আমি যাব। সন্তানের মামলা, স্ত্রীর মামলায় আপনি আসামি হয়ে যাবেন, আপনি বাঁচতে পারবেন না। এজন্য সন্তানের মামলায় যেন পড়া না লাগে, আল্লাহ তাআলা কিছু হক দিয়েছেন আপনাকে, যে হক আপনার থেকে আপনার সন্তান পাবে, যেটা আপনার সন্তানের অধিকার। আমাদের সমাজে পিতামাতার হকের গুরুত্ব নিয়ে অনেক ওয়াজ হয়, পিতামাতার হকের বিষয়ে অনেক আলোচনা পর্যালোচনা হয়, কিন্তু সন্তানও যে কিছু হক পিতামাতার থেকে পাবে এমন আলোচনা পর্যালোচনা এই সমাজে হয় না। অর্থাৎ প্রত্যেক মাহফিলে যাওয়ার পরে হুজুর বলে, হুজুর একটু মা বাবার হক সম্পর্কে ওয়াজ করেন, ছেলে কথা শুনে না, ভাত কাপড় দেয় না, দেখা সাক্ষাৎ করে না, একটু মা বাবার হকের সম্পর্কে কথা বলেন। কিন্তু ও মা বাবা, তুমি যে শুধুমাত্র তোমার সন্তানের কাছেই হক চাচ্ছ, তুমি নিজে মা বাবা হিসাবে তোমার সন্তানদের তার হক ফিরায় দিছো কতদিন?
এখন আপনি যদি হক না দেন তাহলে আপনি হক চাবেন কিভাবে? আগে সন্তান আসে নাই, আগে মা বাবা এসেছে। এজন্য মা বাবা যেহেতু আগে এসেছে, হকটা দেওয়ার দায়িত্ব আগে সন্তানের না, হক দেওয়ার দায়িত্ব আগে মা বাবার। মা বাবা আগে পরিপূর্ণ হক আদায় করবে, এরপরে সন্তানের কাছে আর হক চাইতে হবে না। এই সন্তান অটোমেটিক চেইন সিস্টেম আপনার হক আপনাকে ফিরিয়ে দিবে। এখন আপনি তো আপনার সন্তানকে হক দেন নাই। সন্তানের 10টা হক কোরআন এবং হাদিস থেকে আমি বের করেছি যে 10টা হক যদি আপনি সন্তানকে না দেন, আপনার সন্তান অমানুষ হয়ে যাবে, মানুষ হবে না। 10টা হক আগে আপনাকে দিতে হবে। আজকে তো সময় নাই, একটা হক শুধুমাত্র প্রথমটা বলি। সন্তানকে এক নাম্বার হক, সন্তান আপনার থেকে বাবা হিসাবে সন্তান আপনার থেকে যা পায়, প্রথম হক হচ্ছে সন্তানকে একজন ভালো মা দেয়া। এটা বাবা হিসাবে সন্তান আপনার থেকে পায়। একজন ভালো মা তার প্রাপ্য অধিকার, একজন আদর্শবান মা তার প্রাপ্য অধিকার। আপনি বাবা যৌবন বয়সে আপনি যখন বিয়ে করতে গিয়েছেন, আপনি আপনার সন্তানের জন্য পরবর্তী ভালো প্রজন্মের জন্য একজন ভালো মা নির্বাচন করতে গিয়েছেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র নিজের শয্যা সঙ্গী, নিজের স্ত্রী খুঁজেন, সন্তানের জন্য ভালো মা না খুঁজেন, তাহলে এই সমাজে সাদা চামড়ার প্রাধান্য পাবে, চরিত্রের প্রাধান্য পাবে না। আপনি চরিত্র দেখেন নাই, মেয়েটা টিকটকে ভিডিও বানায়, মেয়েটা নাচে, মেয়েটা ভালো গান গায়, মেয়েটা জীবনে পর্দা করে না, সমাজের সব ছেলেরা তারে চিনে, এমন মেয়ে কিন্তু খুব সুন্দর। আপনি চিন্তা করলেন যা আছে কপালে দেখা যাবে সবাই, বিয়ে আমি এখানে করব। এবার এখানে আপনি করলেন, ভাই আমার কতদিন করবেন উপভোগ? 2, 3, 4 বছর। এরপরে তো এখানে একজন সন্তান আসবে, এই ঘরে আপনার পরবর্তী প্রজন্ম তৈরি হবে, আপনার সন্তান তৈরি হবে। সন্তান হওয়ার পরে যখন দেখলেন স্ত্রীর সাথে কোনো বিষয় বনিবনা হয় না, মনোমালিন্য তৈরি হচ্ছে, নানাবিধ চিন্তায় দুশ্চিন্তায় কষ্টে আপনি জর্জরিত, মুরব্বীরা পরামর্শ দিল তালাক দিয়ে দাও, নতুন ভাবে আবার তোমাকে বিয়ে করাবো। মুরব্বীদের পরামর্শে আপনি তালাক দিয়ে দিলেন, ডিভোর্স দিয়ে দিলেন, বউকে পাল্টাতে পারলেন, কিন্তু আপনার সন্তান কিন্তু আর জীবনে কোনোদিন তার মা পাল্টাতে পারবে না। বউ খারাপ, স্ত্রী খারাপ, আপনি স্ত্রী পাল্টান, কিন্তু আপনার সন্তান এই ঘরে যে হয়েছে সে তার মা পাল্টাবে কিভাবে? তার দোষটা কি? সে তো আপনার কাছ থেকে একজন ভালো মা পেতে পারত, কিন্তু আপনি সেটা তাকে দেন নাই, আপনি চরিত্র দেখেন নাই। গিয়ে জিজ্ঞেস করা হয়, ভাই মেয়ে কি পাস, মেয়ের পড়াশোনা কতটুকু? আজ থেকে 20, 25, 30 বছর আগে জিজ্ঞেস করা হতো গ্রাম অঞ্চলে, মেয়েটা কি কোরআন পড়তে পারে?
ঠিক কিনা? জিজ্ঞেস করতেন না? কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, মা আত্তাহিয়াতুটা বলো তো, মা দরুদ শরীফটা বলো তো, মা দোয়ায়ে মাসুরাটা বলো তো। এই কথাগুলো এখন আর বলে না। এখন বলে মেয়ে কোন জায়গা থেকে অনার্স আর কোন জায়গা থেকে মাস্টার্স। জাহাঙ্গীরনগর হইলে তো কথাই নেই, কোন জায়গা থেকে সে কি পাশ করে আসে। কারণ আমাদের মাথায় ঢুকিয়ে দেয়া হয়েছে, নেপোলিয়ন বলেছে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। নেপোলিয়নের কথা। এজন্য শিক্ষিত মা তো আপনাকে বাছাই করতে হবে। এবার শিক্ষিত মা বাছাই করতে গিয়ে আপনি শিক্ষিত মা খুঁজে আনলেন। শিক্ষিত মাকে, যেই মা জাহাঙ্গীরনগর থেকে অনার্স মাস্টার্স করেছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে সে পিএইচডি করেছে, এমন একজন শিক্ষিত মা আপনি তাকে আনলেন। এবার এই শিক্ষিত মা সে অনার্স মাস্টার্স শেষ করে পিএইচডি করে যখন বিয়ে করলো, বিয়ের ধরেন কিছুদিন পরে সন্তান সে নিল, সন্তান দুনিয়াতে আসলো। এখন সে তো অধিক শিক্ষায় শিক্ষিত, সে তো আর আপনার ঘরে বসে থাকবে না, কারণ সমাজ তাকে শিখিয়েছে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। তুমি যেহেতু শিক্ষিত, তুমি স্বামীর ঘরে কেন থাকবা, বরং তুমি সেলফ ডিপেন্ডেন্ট, তুমি নিজে বাহিরে বের হও। এবার এই শিক্ষিত মা বাহিরে যাচ্ছে, সে হয়তো ধরেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন প্রফেসর, একজন মহিলা শিক্ষিকা হয়ে গেছে। আপনিও চাকরিজীবী, আপনিও বাহিরে কাজ করছেন, আপনার স্ত্রীও বাহিরে কাজ করছে। শিক্ষিত মা কিন্তু ঠিকই পাইছে, কিন্তু এই যে আপনার বাচ্চাটা, এবার তাকে দেখবে কে? সে লালন পালন হবে কার কাছে? এবার আপনারা অনলাইনে বসে খুঁজতে লাগলেন বেবি কেয়ার কোথায় পাওয়া যায়, বাচ্চাদের টেক কেয়ারের জন্য মহিলা পাওয়া যায়। এবার একটা ফুল টাইম কাজের বুয়া 10-12 হাজার টাকা বেতন দিয়ে বাসায় রাখলেন। সে বাথরুম পরিষ্কার করবে, ঘর ঝাড়ু দিবে, রান্না বান্না করবে, আর বাকি সময় সে বাচ্চা নিয়ে বসে থাকবে। এবার দেখেন, শিক্ষিত বাবাও ঘরে নাই, শিক্ষিত মাটাও ঘরে নাই। শিক্ষিত বাবাও গেছে বাহিরে কাজ করতে, শিক্ষিত মাও গিয়েছে বাহিরে কাজ করতে। সেই কার টাকা ভরে বাবা চলে যায়, সাথে সাথে মাও চলে যায়, বাবা যায় ডান দিকে, মা যায় বাম দিকে। আবার রাত 9টার দিকে মা আসে, বাবা আসে রাত 10টা 11টায়। আর পুরো সময়টা সন্তান তার শিক্ষিত মায়ের সাহচর্যে থাকছে না, বরং সন্তান থাকছে ঘরের কাজের বুয়ার কাছে। তাহলে এই সন্তানের ভাষা, আচার, ব্যবহার, মানসিকতা শিক্ষিত মায়ের মতো না, বরং ওই 10,000 টাকার কাজের বেবির মতো হবে। তো শিক্ষিত মা দিয়ে আপনি করলেনটা কি? আপনার জাতিকে শিক্ষিত মা দিয়ে কি করলেন আপনি? এজন্য আমি বলি, আমাকে শিক্ষিত মা নয়, বরং আমাকে একটা আদর্শবান মা দাও, আমি তোমাদেরকে আদর্শবান জাতি দেব। আমাকে আদর্শবান মা লাগবে, আমার আদর্শবান মা দাও। আমার ব্যবহার, আমার চরিত্র গঠনের প্রথম স্কুল হবে আমার মা। আমার মা আমার শেখাবে।
কিন্তু আপনি যদি আপনার সন্তানকে আদর্শবান না দিতে ব্যর্থ হন, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এই সন্তানের কাছে হক চায়া কান্না করলেও আর হক পাবেন না, কারণ তার প্রথম হকটাই আপনি না বাবা আপনি নিজে নষ্ট করছেন, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে এই সহজ কথা।